কি বন্ধুরা, চিনতে পারছো এই ক্রিমটা? সেই মা কাকিমা জেঠিমাদের আমলের এই ক্রিম, যেটা এখন অনেকটাই বাজারে কম চলে, তো তবুও কিন্তু এর অনেক গুণ রয়েছে বন্ধুরা। তো এটাকে শুধু এমনি মুখে না মেখে এটাকে দিয়ে কিভাবে কী রকমভাবে মাখলে আমাদের ত্বক ফর্সা, গ্লোয়িং, চকচকে হয়ে উঠবে, তো সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। Hi everyone, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে কিভাবে তোমরা স্কিনকে ফর্সা করে নেবে, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে আমি এখানে আমাদের মেন যেটা ফেয়ার অ্যান্ড লাভলি, সেটা আমি এখানে নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ এখানে নিয়ে নেবে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ বেসন, আর এখানে অ্যাড করে দেব সামান্য হলুদ। তো এখানে আমি আজকে কোনো কস্তুরি হলুদ ইউজ করছি না, এখানে কিচেন হলদি তোমরা নিতে পারো, কিচেন হলদি নিলেই হয়ে যাবে। তো এর মধ্যে আমি লেবু অ্যাড করছি। তো তোমাদের যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, প্রচুর সেন্সিটিভ স্কিন, তারা লেবুটা অ্যাভয়েড করে দিও। তো এরপর আমি এখানে তারা লেবুর বদলে মধু দিয়ে দেবে। ওকে, তো এখানে এইটা আমরা ভালো করে মিক্সড করে নেব। তো একটু আমার মিক্সটা করতে অসুবিধা হচ্ছিলো, তাই আমি এখানে সামান্য একটু জল অ্যাড করব। তো জল অ্যাড করে ভালোভাবে মিক্সটা মিক্সড করে নেব। তো এইভাবে যদি তোমরা পেস্টটাকে এক মানে ঘুমানোর আগে একবার যদি স্কিনে লাগিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু দারুণ কিন্তু বন্ধুরা রেজাল্ট পাবে। শুধু বেসন তো আমাদের স্কিনকে ভীষণভাবে ক্লিন করতে, ভীষণভাবে ফর্সা, মুখের রং ফিরিয়ে আনতে কাজ করে, ডি মুখে কোনো ট্যান, মেছেতা এরকম সমস্যাগুলোও কিন্তু দূর করে। কিন্তু আর হলুদ হচ্ছে আমাদের এই গরমে স্কিনে যে র্যাশের প্রবলেম হয়, কোনো অ্যান্টি, এটা কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে। এছাড়াও মুখে যদি কোনো জার্ম থাকে, মানে কোনো যদি ইনফেকশান হয়ে যায় তো হয়ে যায়, সেগুলো কিন্তু রিমুভ করতে ভীষণ সাহায্য করে। তো তাই বলছি আজকের আমার দেখানো রেমেডিটা তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা। তো চলো আমার ফেসে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো কোনো ফেস প্যাক লাগানোর আগে ফেসটা ক্লিন করতে এটা সকলেই কিন্তু খুব ভালোভাবে জানো। তো আমার ফেসটা অলরেডি ক্লিন করেছিলাম, তো তার জন্য আমি এখানে ফেসে ডাইরেক্ট অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমার ফেসে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর এটা জাস্ট দু মিনিট রাখবো, খুব বেশিক্ষণ নয়, জাস্ট দু মিনিট রেখে দেবো। দেন রেখে দেওয়ার পর একটু যখন হালকা ড্রাই হয়ে আসবে তখন দেখো আমি হালকা হাতে খুব ভালোভাবে একটু মাসাজ করে নেব, যার জন্য দেখবে মুখের যে ময়লা ধুলো, এছাড়াও যে হালকা দাগগুলো রয়েছে একটু জাস্ট রাব করে নিলে কিন্তু অনেকটাই কিন্তু মুখ থেকে এগুলো চলে যাবে, তো অনেকটাই ক্লিন হয়ে যাবে। বন্ধুরা, এর মধ্যে দিয়ে যে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম যা যেটা আমাদের মা কাকিমারা মাখতো, কিন্তু তাদের স্কিনও অনেক ভালো থাকতো। কিন্তু শুধু তো তারা এ মানে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটাই মাখতো, কিন্তু ক্রিমটা এমনভাবে আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী উপকরণ মিশিয়ে এটা মাখলে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো তোমরা যদি এইভাবে মাখতে পারো তাহলে কিন্তু দারুণ একটা ইনস্ট্যান্ট কিন্তু গ্লোয়িং চকচকে ফর্সা স্কিন কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আর লাগবে না পার্লারে যাওয়ার, তো টাকা না খরচ করে তোমরা জাস্ট বাড়িতেই এই দশ পাঁচ টাকার একটা পাতা কিনে নিয়ে এসে কিন্তু তোমাদের কিন্তু কাজ চলে যাবে। তাই বলছি বন্ধুরা, বিয়েবাড়ি, পার্টি, যেখানে খুশি পুজো বাড়ি যাওয়ার আগে তোমরা যদি এইভাবে মুখকে ক্লিন করতে চাও, ফর্সা চকচকে করতে চাও, পার্লারে না গিয়ে এইভাবে একবার করে দেখো, শুধু একবার। তো দেখতেই পাচ্ছ ওয়াশ করার পর আমার ফেসটা কতটা গ্লোয়িং চকচক করছে। তো আমি আজকে কিছু বলবো না, তোমরাই আমাকে কমেন্ট করে জানাও যে আমার স্কিনটা কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে। তোমরা তো আফটার বিফোর দুটোই দেখলে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো আজকের মতো টাটা।